সূরা কাউসার সাতবার পাঠ করে ফু দিলে কি হয়? নিরানব্বই পার্সেন্ট মানুষ জানে না। আজকে আপনি জেনে নিন সূরাতুল কাউসার সাতবার পড়ে বালিশের নিচে ফু দিলে কি হয়। সূরাতুল কাউসার পবিত্র কোরআনের একশত আট নং সূরা। এই সূরাটি মক্কায় অবতীর্ণ হয়েছে। এই সূরাটির মধ্যে তিনটি আয়াত রয়েছে, একটি রুকু রয়েছে। এই সূরাটি এমনই বরকতপূর্ণ এবং ফজিলতপূর্ণ সূরা, যে সূরাটি নাজিল করার মাধ্যমে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হতাশা, চিন্তা, পেরেশানি দূর করে দিয়েছেন। সুবহানাল্লাহ। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্ষণস্থায়ী জীবনের মধ্যে ইয়া উম্মতি উম্মতি বলে কান্না করেছেন এবং কি তার দরদ উম্মতের জন্য দোয়া করেছেন। কিন্তু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যারা শত্রু ছিল, তারা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বিভিন্ন ধরনের উপহাস, বিভিন্ন ধরনের টিটকারি, বিভিন্ন ধরনের অপমানজনক শব্দ প্রয়োগ করেছে। রসুলকে তারা কষ্ট দিয়েছে, রসুলকে তারা নির্বংশ বলেছে, আবতার বলেছে। আল্লাহ তাআলা এটা হতাশা বরদাস্ত করেননি। রসুলের চিন্তা পেরেশানি দূর করার উদ্দেশ্যে আল্লাহ তাআলা এমন একটি সূরা নাজিল করে জানিয়ে দিলেন, আপনাকে আমি এমন সব নিয়ামত প্রদান করব, যারা আপনাকে নিয়ে উপহাস করছে তারাই নির্বংশ হবে, তারাই নির্লজ্জ হবে, তারাই হতাশাগ্রস্ত হবে। আমি আপনার পদমর্যাদাকে বৃদ্ধি করে দেব। সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইন্না আ'তাইনাকাল কাউসার, নিশ্চয় হে নবী আপনাকে আমি কাউসার দান করেছি। ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, সুতরাং আপনি আপনার রবের উদ্দেশ্যে সালাত আদায় করুন এবং কুরবানি করুন। ইন্না শানিআকা হুয়াল আবতার। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্বংশ নয়, তারাই আবতার, নির্বংশ হবে। সুবহানাল্লাহ। এই সূরাটি যে ব্যক্তি তেলাওয়াত করবে, এই সূরাটি মহাব্বত করবে, এই সূরাটি আমল করবে, আল্লাহ তাআলা তার পদমর্যাদাকে বৃদ্ধি করে দিবেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যেভাবে আল্লাহ তাআলা হতাশা মুক্ত জীবন দান করেছেন, পেরেশানি মুক্ত জীবন দান করেছেন, যে ব্যক্তি এই সূরাটি আমল করবে আল্লাহ তাআলা তাকেও পেরেশানি মুক্ত, হতাশা মুক্ত জীবন দান করবেন। আমরা যারা অভাবের মধ্যে রয়েছি, দুঃখ কষ্টের মধ্যে রয়েছি, মানুষ আমাদের সাথে শত্রুতা করে, আমাদেরকে কষ্ট দেওয়ার জন্য চেষ্টা করে, নানান ধরনের ক্ষতি সাধন করে, আমরা রাতে ঘুমানোর পূর্বে গুরুত্ব সহকারে পাক পবিত্র অবস্থায় সাতবার ইস্তিগফারের আমল করবো। আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে সাতবার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি মহাব্বত রেখে, ভালোবাসা রেখে দুরুদের আমল করব। উত্তম দুরুদ হলো দুরুদ ইব্রাহিম, যে দুরুদটি আমরা নামাজের মধ্যে পড়ে থাকি সেটি হলো উত্তম দুরুদ শরীফ। ছোট্ট দুরুদ হলো সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপরে বিসমিল্লাহ সহ সূরাতুল কাউসার সাতবার পাঠ করে বালিশের নিচে ফু দিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এভাবে বালিশের নিচে ফু দিব। আল্লাহ তাআলার প্রতি পরিপূর্ণ ভরসা রাখব, যে আমার শত্রু তার জন্য হেদায়েত কামনা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকে বোঝার, কোরআনের প্রতি বিশ্বাস রেখে আমল করার তৌফিক।